সম্পর্কটা বন্ধু সুলভ এবং আমার কাছে খুব ভালো লাগে এবং আমি খুব এনজয় করি। জীবনে অনেক কিছুই চড়ায় উতরায় এখানে এসেছি। এই এক্সিবিশনগুলো আমি খুব এনজয় করি। অ্যান্ড এক্সোটিক ইভেন্টের যে আজকের এই আয়োজনটি আসলে শুরু হয়েছে গতকাল থেকে, যেটি থাকবে আগামী 7 তারিখ পর্যন্ত, টানা 5 দিন ব্যাপী। সো এক্সোটিক ইভেন্টের বরাবর যতগুলো এক্সিবিশন হয়, প্রতিটা এক্সিবিশনের প্রমোশনাল পার্টনার থাকি আমি। সো এখানে আসলে দেখা যায় একই ছাদের নিচে as a brand promoter, as a brand ambassador বা ইনফ্লুয়েন্সার হিসেবে এতগুলো ব্র্যান্ডের সঙ্গে সান্নিধ্যে একত্রিত হওয়া হয়, দেখা হয়, একটা উৎসবকর মুখর একটা পরিবেশ আপনারা দেখেছেন ইতোমধ্যে, যেখানে মেহেদি দেয়া হচ্ছে ফ্রিতে এবং যারা ক্রেতা আছেন, জনসাধারণ আছেন, তারা দেখা যায় আসে এবং আমাদের লাইভ সেশন দেখে আসে, তখন ছবি তোলা হয় বা কথা বলা হয়, কথোপকথন, যেটা আসলে আমাদের স্বাভাবিক অর্থে হয় না। সবাই আমাদেরকে মুঠো ফোনে দেখে, হয়তো সামনাসামনি দেখতে চায় কোনো না কোনোভাবে, সেটা হয় না। কিন্তু এই এক্সিবিশনের মাধ্যমে কিন্তু আমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে এবং অনেক অনেক ব্র্যান্ড থেকে প্রচুর প্রচুর ডিসকাউন্ট ক্রেতারা পাচ্ছে। So I feel very good. আমি ওই যে বললাম যে বরাবর এক্সোটিক ইভেন্টের যে আয়োজনগুলো হয় বিশেষ দিনকে ঘিরে, যেমন আমাদের এই আয়োজনের নাম হচ্ছে শরৎ উৎসব, শরৎকে মাথায় রেখে, তারপর আমাদের উইন্টার ফেস্টিভ্যাল আছে, তারপর আমাদের ঈদের এক্সিবিশন আছে যেটি 10 দিন ব্যাপী হয়। সো এক্সোটিক ইভেন্টের যত আয়োজন আছে সমস্ত আয়োজনের সঙ্গে আমি বরাবর গত 2 বছর ধরে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। এবং as a promotional partner, brand promoter হিসেবে এখানে 60+ ব্র্যান্ড আছে। এখানে দেখা যায় 60+ ব্র্যান্ডের সঙ্গে আপনারা দেখেছেন যে তাদের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক, যেমন কেউ ফিলই করতে পারবে না যে আমি একটা ব্র্যান্ড প্রমোটার এবং তারা হচ্ছে ব্র্যান্ডের ওনার। সম্পর্কটা বন্ধু সুলভ এবং আমার কাছে খুব ভালো লাগে এবং আমি খুব এনজয় করি। আসলে জীবন মানেই তো ফাইট না, জীবনে অনেক কিছুই চড়ায় উতরায় এখানে এসেছি। সো আমার কাছে এভরি মোমেন্ট ফাইট। তবে হ্যাঁ, মানসিকভাবে প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলাম, আপনারা দেখেছেন, শারীরিকভাবেও প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছিলাম। দেখা গিয়েছে সকালে আদালত, রাতে লাইভ সেশন করতে হয়েছে, কারণ একমাত্র উপার্জনকারী আমি। এবং আমার বাবাটা কিছুদিন আগে গত ঈদে স্ট্রোক করেছে, সো যে কারণে আমাকে দেখা গেছে যে হসপিটালেও মুভ করতে হয়েছে, বাবাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হয়েছে। এখনও বাবার অবস্থা খুব খারাপ, একটা পাশ পুরো প্যারালাইজড হয়ে গেছে। দুটো সন্তানকে মেনটেন করা একটু কষ্টদায়ক, বাট আলহামদুলিল্লাহ। দিন শেষে বলবো যে আল্লাহ কিছু কেড়ে নেন অনেক কিছু দেবার জন্য, হয়তো ভালো কিছু সামনেই নিশ্চয়ই আছে।